আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন কালেকশন নিয়ে। এটা হাওয়াই সোল্টের জুতা, দেশীয় সোল, আর টেকসই অনেক ভালো। তিন মাস গ্যারান্টি পাচ্ছেন আপনারা এই মালটা। মানে গুণে সব দিক দিয়ে ভালো, আর অনেক সফট, হাওয়াই অনেক সফট, টেকসই হবে অনেক ভালো। আপনারা চাইলে আমাদের এই মালগুলা কালেকশন করতে পারেন, ঠিক আছে। এই মালগুলা বর্তমানে অনেক ভালো চলতেছে। এছাড়াও আমাদের আরো কিছু কালেকশন আছে নতুনত্ব, ঠিক আছে। দুইটা আরেকটা কালেকশন আসছে এই হাওয়াই সোল্টের। এটা আপনার অরিজিনালি চায়না সোল, হাওয়াই ফাইবার, হাওয়াই সোল তলা বাইরে থেকে আসছে, চায়নার থেকে। আর লেদারের আপার, চামড়া দিয়ে তৈরি করা। আর এটাও অনেক টেকসই জুতা, চাইলে আপনারা ছয় মাস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মালগুলো অনেক ভালো, রিভিউ অনেক ভালো পাচ্ছি, কোনো ক্লেম আসে না ইনশাল্লাহ। মাল খুব ভালো। আপনারা দেখা যাইতেছে যদি আমাদের কালেকশনগুলা নিতে চান তাহলে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Gulistan, Dhaka trade centre market, তৃতীয় তলা, তিন বাই সাত নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে ESLeather. আমাদের দ্বিতীয় শোরুমের ঠিকানা বিআরটিসি মার্কেট, দশ বাই বি, ESGallery.